আসলে মাঝে কিন্তু ঢালু ঢেউ থাকে আর পিছন দিকে কিন্তু সমান।
হ্যাঁ,
এর যে ফোমটা এটাও কিন্তু সেম, মাঝে কিন্তু আপনার ঢেউ আছে।
হুম হুম হুম
জি, এটা হলো বসারটা হচ্ছে ছয় ইঞ্চি মোটা।
হুম
চিটাগং ডিজাইনের ফোমগুলো বসারটা সবসময় ছয় ইঞ্চি মোটা হয়, এক একটা পাঁচ ইঞ্চি মোটা হয়।
ছয় পাঁচ ইঞ্চি মোটা হয়,
আর এই ফোমগুলো দেখেন এখানে খোদাই করে এটা কোন ফোম কোন গ্রেড এটা লেখা আছে কিন্তু সোয়ান কমফোর্ট।
সোয়ান কমফোর্ট। হুম হুম
এদিকে দেখেন হাসমার্কার লোগোটা দেওয়া আছে।
টাকা।
অনলি চার হাজার আটশো টাকা। এইসব ফোম আপনি বারো থেকে পনেরো বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। সুপার এই ফোমগুলো লংজিভিটি অনেক ভালো, এগুলো আপনি বিশ থেকে পঁচিশ বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। সোয়ান সুপার এক্সট্রা কিন্তু বাংলাদেশের মার্কেটে ভাইরাল ফোম ভাই, মানে বাংলাদেশের মার্কেটে এখন পর্যন্ত সবচেয়ে বেশি চলে আপনার সোয়ান সুপার এক্সট্রা, এবং এটা গুণগত মানও অনেক ভালো এবং দামও আপনার কাস্টমার নাগালের ভিতরে। বাংলাদেশের মার্কেটে সব থেকে আপডেট গ্রেডের ফোম আর কি, আপডেট বাংলাদেশের মার্কেটেও আপডেট বলতে পারেন। এটা হচ্ছে সোয়ান এক্সক্লুসিভ, দেখেন এদিকে সুন্দর করে খোদাই করে সোয়ান এক্সক্লুসিভ লেখা আছে।
ওকে,
এটার দাম কিন্তু একটু বেশি, কিন্তু মানও অনেক ভালো।
টাকা।
রাবারের পরিমাণ এতটাই বেশি যে অনেকে আছে যে এসে ফোম ভেঙে চলে দেখে না, এগুলো পা হাত দাবাইতেই পারবেন না ভাই, এমনি উপর দিক দিয়ে ঠেলে নিয়ে আসবে এগুলা। এটা একটু খেয়াল করেন, সমান ফোমে কাভার বানান, দশ পিস কাভার দাম পড়বে আঠাশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাপড়টা যদি আপনি ডিজাইন ফোমে কাভার বানান, এটা ডিজাইন অথবা ক্যাটালগ ডিজাইনে, তাহলে দশ পিস কাভারের দাম পড়বে চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা, মানে দুই হাজার টাকা বাড়বে।
চার হাজার আটশো টাকা। এই সুন্দর পাঁচটা পিছনের রুমাল, পাঁচটা কুশন কাভার, দুইটা সাইড টেবিল, একটা টি টেবিল, এটাকে পুরো সেটটা কিন্তু মিল করা।
জি জি, একটু দেখি। ওকে, হ্যাঁ, ওকে, হুম, সেট মিল করা।
এখানে তার মধ্যে ম্যাট সেটটা আছে, এটার দাম পড়ে অনলি তিন হাজার টাকা। দশ পিস কাভার প্লেন ফোম ছিল চার হাজার পাঁচশো টাকা, ডিজাইন ফোমে ছয় হাজার পাঁচশো টাকা।
হুম, কাপড় না?
হাই কোয়ালিটি কাপড় ভাই এগুলো।
ও আচ্ছা, হ্যাঁ, এগুলো অনেক হাই কোয়ালিটি। এই যে আপনারা ধরলেই বুঝবেন দর্শক বন্ধুরা। এই যে দেখুন দর্শক বন্ধুরা, এই কালেকশনগুলো কিন্তু অনেকগুলো কালেকশন আছে।
পরে
আপনি আসলে এইভাবে আপনারা একটা দুটো কালেকশন দেখে হয়তো আপনাদের অনেকে মন ভরবে না। হ্যাঁ, আপনারা হচ্ছে ভাইদের যেই স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বার কিন্তু ওনাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে। আপনার চাইলে সেই নাম্বারগুলোতে ইনস্ট্যান্ট যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা এই দিকের স্ক্রিনশট মেরে রাখবেন, এই দিকের স্ক্রিনশট মেরে রাখবেন, ওই দিকে স্ক্রিনশট মেরে রাখবেন। আপনি জাস্ট মার্ক করে বলে দিবেন যে ভাই আমাকে এই কালেকশনটা দেখান, আপনারা কিন্তু আপনাকে খুলে খুলে দেখাবে, আপনার কাছে যেটা ভালো লাগে সেটাই।
একটু না ধরেন মানে বুঝতে পারবেন না কোয়ালিটি
হ্যাঁ হ্যাঁ, এগুলো ভাই আমি কেন, কাস্টমার এসে যদি কাস্টমার নিজে ধরে উনিও কিন্তু অনেক পছন্দ করবে। প্রতিটা কাপড় কিন্তু অনেক মোটা, আর এই কাপড়গুলো কিন্তু মিনিমাম আমার মনে হয় পঞ্চাশ ষাট বছর ইজিলি চলে যাবে।
ওটা।
হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, বর্তমানে আমরা আছি তাজমহল পর্দা গ্যালারির সামনে, আর এইটা হচ্ছে সোয়ানের একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক একটা ডিলারশিপ শোরুম, যেখানে আসলে আপনি সম্পূর্ণ অরিজিনাল একেবারে অথেন্টিক সবচেয়ে কম দামে পাইকারি মূল্যে আপনি সোয়ানের যে কোনো কিছু কিনতে পারবেন। ম্যাট্রেস, সোফা, তারপর হচ্ছে এনিথিং, সবকিছু এখান থেকে আপনি কিনতে পারবেন। ক্যামেরার সামনে এখানে রাজীব ভাই আছে। রাজীব ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই শুরুতে আপনাদের লোকেশন, আমরা যেখানে আছি এটা একটু লোকেশনটা বলে দেন আমাদের।
ভাই? আমাদের প্রতিষ্ঠানের নাম আছে তাজমহল পদ্মা গ্যালারি, চোদ্দ শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা।
জি,
এই ক্ষেত্রে আপনি সায়দাবাদ জনপথের মোড় থেকে আসতে পারেন। সায়দাবাদ জনপথের মোড় এই পাশেই ভাই, এটা হলো এই পাশে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলটা।
এই সায়দাবাদ জনপথের মোড় থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আইডিয়াল স্কুলের যে পশ্চিম গেটটা আছে, এর যে সোজা দক্ষিণ দিকে যে রোডটা নেমে আসছে এটাকে বলে বারো নম্বর রোড।
হ্যাঁ হ্যাঁ,
এই রোডে নেমে আসলে সামনে শহীদ ফারুক রোডে উঠেই বাম পাশে আমাদের শোরুম। আমাদের শোরুমের পাশে কিন্তু টেস্টি ট্রেড আছে একটা, এরপরে টেস্টি ট্রেড।
ওকে, এই যে টেস্টি ট্রিট আছে একটা, ওকে, এর পাশে আদর্শ ডেন্টাল কেয়ার, এর পাশে হচ্ছে তাজমহল পর্দা গ্যালারি, আর এটা হচ্ছে যাত্রাবাড়ি রোড না?
আর এই পাশে হলো মনা টাওয়ার, এই এই পাশে মনা টাওয়ার একদম পাশেই যাত্রাবাড়ি মোড়। এদিকে যাত্রাবাড়ি মোড় থেকে আসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
যাত্রাবাড়ি মোড় থেকে দয়াগঞ্জের দিকে যে রোডটা আসছে এটা হলো শহীদ ফারুক রোড।
হুম, ওকে
এই রোডে আসলে প্রথমে কিছু সামনে আসে টনি টাওয়ার, এর কিছু সামনে আসে মনা টাওয়ার। এই পাশের টাওয়ারটা কিন্তু এটা কিন্তু মনা টাওয়ার ভাই, এই এইটা একদম পাশে লাগোয়া এটা মনা টাওয়ার।
ওকে ওকে, মনা টাওয়ার, ওই যে মনা টাওয়ার, যে কারণে জিজ্ঞাসা করলেই চলবে।
মনা টাওয়ার সব, জি মনা টাওয়ার শপের একদম পাশেই তাজমহল পদ্মা গ্যালারি।
তাজমহল পর্দা গ্যালারি। আচ্ছা, শোরুমের সম্পূর্ণ লোকেশনটা আমরা পাইলাম।
জি
এখন হচ্ছে ভাই আমরা শোরুমের ভিতর ঢুকে যাই, একটু শোরুমটাও আপনাদেরকে দেখাই দিই। রাস্তার পাশেই বিশাল বড় শোরুম। আসলে অথেন্টিক শোরুম যেগুলা, অফিসিয়াল শোরুম যেগুলা, সেগুলো কিন্তু এরকম বিশাল বড়ই হয়। সো এখানে দেখতে পাচ্ছেন এখানে ম্যাট্রেসের হিউজ কালেকশন আছে, বাট আমরা ম্যাট্রেস আরেকদিন দেখাবো। এখন হচ্ছে আমরা দেখাবো আজকে আপনাদেরকে সোয়ানের অরিজিনাল ফোম। ভাই প্রতিটা ফোমের সাথে ওয়ারেন্টি গ্যারান্টি অরিজিনাল যে কার্ড সেগুলো থাকবে তো?
ভাই, সোয়ানের প্রত্যেকটা প্রোডাক্ট সোয়ান কোনো সময় মানে ইসের গায়ে ফোমের গায়ে ওয়ারেন্টি গ্যারান্টি লেখে না।
আচ্ছা,
নর্মাল অনেক কোম্পানি আছে একশো বছর দুইশো বছর গায়ে লিখে দেয়, যেটা সোয়ান মনে করেন যে লিখে দেয় না।
হুম হুম হুম
কিন্তু সোয়ানের যে ফোমগুলো আছে এগুলো গ্যারান্টি আছে, এগুলো আমাদের যে মেমো আছে মেমোগুলো আমরা লিখে দিই, ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে
আর এটা হলো কি সোয়ানের যে প্রোডাক্টগুলো, এগুলো সোয়ান বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড।
হুম হুম
আর তাজমহল পদ্মা গ্যালারি কিন্তু শুধু মানে সোয়ান ফোমটাই বিক্রয় করে, কারণ কি সোয়ানের আমরা সবসময় কিন্তু কাস্টমার ফিডব্যাকটা চিন্তা করি, যেহেতু কাস্টমার ফিডব্যাক ভালো এটা, এবং এইগুলো মনে করেন যেহেতু মানে বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড, আমরা ব্র্যান্ডটা বিক্রয় করি, এই কারণে কাস্টমারের সাথে প্রতারণা করা লাগে না, অরিজিনাল জিনিসটা দিতে পারি, কাস্টমার নিয়েও স্যাটিসফাই হয় এবং আমরা বিক্রি করে শান্তি পাই ভাই।
হুম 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 আচ্ছা হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। সো ভাই শুরুতে কোনটা দেখাচ্ছেন আমাদেরকে?
ভাই আজকে দেখাবো হলো মূলত মানে সুপার ফোমগুলো কেমন দাম এবং কোয়ালিটিগুলো কেমন, এটা সম্পর্কে একটু ধারণা দিব, এবং আপনার মানে যে নতুন নতুন কিছু কাভার আসছে এই কাভারগুলো প্রাইস সম্পর্কে একটু ধারণা দিয়ে দিব।
হুম ওকে হুম আচ্ছা ঠিক আছে, ওকে। সো প্লেন ফোম,
প্রথমে ভাই আমি প্লেন ফোমগুলো একটু দেখাই দিব। যে এইখানে প্রথমে যে ফোমটা আছে এটা হচ্ছে আপনার সোয়ানের কমফোর্ট।
জি
দেখেন সোয়ানের প্রত্যেকটা গ্রেডের নাম এই পাশে খোদাই করে লেখা আছে, এদিকে দেখেন হাসমার্কার লোগোটা দেওয়া আছে।
হুম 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 হুম
আর ব্যাকের যে ফোমটা হয় প্লেন ফোমের, এটা সাইডেও কিন্তু লেখা আছে, দেখেন সোয়ান কমফোর্ট সুন্দর করে খোদাই করে লেখা আছে।
হুম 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 হুম
আর সোয়ানের প্রত্যেকটা গ্রেডের কালার ভিন্ন হয়।
হুম
সোয়ান কমফোর্টটা আছে সোয়ানের সেমি রাবার, অর্থাৎ টু এইটটি গ্রেডের যে ফোম হয় এটা, এইগুলো দশ পিস ফোমের দাম পড়ে চার হাজার আটশো টাকা।
হুম হুম
এইসব অনলি চার হাজার আটশো টাকা।
অনলি চার হাজার আটশো টাকা।
এইসব ফোম আপনি মানে বারো থেকে পনেরো বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে।
যে এরপরে ভাই যে ফোমটা আছে এটা হচ্ছে Swan super.
হুম Swan super,
Swan super Swan সুপারের যে ফোমটা, সোয়ান সুপারের বৈশিষ্ট্য হচ্ছে সোয়ান সুপার হলো নরম নরম আরামদায়ক ফোম।
হ্যাঁ
সোয়ানের মধ্যে যারা নরম আরামদায়ক ফোমটা চান এরা সবসময় সোয়ান সুপার ফোমটা নেবেন। সুপার এই ফোমগুলো লংজিভিটি অনেক ভালো, এগুলো আপনি বিশ থেকে পঁচিশ বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন এই ফোমগুলো।
আচ্ছা।
আর এটা ভাই কিন্তু অনেক আরামদায়ক, এটা সুপার সফট ফোমের।
আচ্ছা,
সবাই খেয়াল রাখবেন, যারা নরম আরামদায়ক চান সোয়ানের মধ্যে সবসময় সোয়ান সুপার ফোমটা নেবেন। এগুলো দশ পিস ফোমের দাম পড়ে পাঁচ হাজার ছয়শো টাকা। আর এটা কিন্তু ফুল রাবার ফোম ভাই, ফুল রাবার ফোম, মানে ব্যবহারের দিক থেকে অনেক আরামদায়ক এবং টেকসই হবে।
পাঁচ হাজার ছয়শো টাকা, ওকে। আচ্ছা
এরপরে ভাই যেটা আছে এটা হলো সোয়ান সুপার এক্সট্রা।
হুম
দেখেন এদিকে খোদাই করে সোয়ান সুপার এক্সট্রা লেখা আছে।
হুম হুম
আর সোয়ান সুপার এক্সট্রা কিন্তু বাংলাদেশের মার্কেটে ভাইরাল ফোম ভাই, মানে বাংলাদেশের মার্কেটে এখন পর্যন্ত সবচেয়ে বেশি চলে আপনার সোয়ান সুপার এক্সট্রা, এবং এটা গুণগত মানও অনেক ভালো এবং দামও আপনার কাস্টমারের নাগালের ভিতরে।
হুম ওকে ওকে
আপনি দামের দিক থেকে মানের দিক থেকে দুইটাই ভালো।
হুম হুম
এগুলো হলো দশ পিস ফোমের দাম অনলি ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
হুম
এইগুলো লংজিভিটি আপনি মানে তিরিশ পঁয়ত্রিশ বছর অনায়াসে এই ফোমগুলো ব্যবহার করতে পারেন, তিরিশ পঁয়ত্রিশ বছর অনায়াসে ব্যবহার করতে পারেন।
তিরিশ পঁয়ত্রিশ বছর,
আর যেহেতু এটা সোয়ানের ফোম, এটা হওয়ার মতো কিছু নাই।
হুম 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 এটা কত টাকা ভাই?
এরপরে ভাই যে ফোমটা আছে এটার দাম হলো ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস, জি, এর
ছয় হাজার পাঁচশো টাকা। প্রথমে ছিল চার হাজার আটশো, পরে পাঁচ হাজার ছশো, পরে ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। জি, এরপরে যেটা আছে ভাই, এটা হলো বাংলাদেশের মার্কেটে যে সব থেকে আপডেট গ্রেডের ফোম আর কি।
আচ্ছা ঠিক আছে, ওকে। হুম হুম হুম
আর সোয়ানেরও আপডেট, বাংলাদেশের মার্কেটেও আপডেট বলতে পারেন।
হুম
এটা হলো, এটা হচ্ছে সোয়ান এক্সক্লুসিভ। দেখেন এদিকে সুন্দর করে খোদাই করে সোয়ান এক্সক্লুসিভ লেখা আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইগুলো দশ পিস ফোমের দাম পড়ে অনলি নয় হাজার টাকা। ভাই এটার দাম কিন্তু একটু বেশি, কিন্তু মানও অনেক ভালো।
অনলি নয় হাজার টাকা। হুম
এটা রাবারের পরিমাণ এতটাই বেশি যে অনেকে আছে যে এসে ফোম ভেঙে চলে দেখে না, আপনি এগুলো পা হাত দাবাইতেই পারবেন না ভাই, এমনি উপর দিক দিয়ে ঠেলে নিয়ে আসবে এগুলা।
হুম হুম হুম
রাবারের পরিমাণ অনেক বেশি।
আচ্ছা আচ্ছা
এসব ফোমগুলো আপনি চল্লিশ পঞ্চাশ বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন, অনায়াসে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, চল্লিশ পঞ্চাশ বছর অনায়াসে ব্যবহার করা যাবে। আচ্ছা, যাদের বাজেট কম তারা নিতে পারে।
এরপর
এটা প্রাইসটা কত বললেন ভাই?
এটা হলো দশ পিসের এক সেট নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা দশ পিসের এক সেট। আচ্ছা ঠিক আছে, ওকে।
জি, এরপরে ভাই সোয়ানের যে ডিজাইন ফোমগুলো আছে ভাই, এখন কিন্তু মানুষ কিন্তু মানে সময়ের সাথে সাথে যুগের সাথে সাথে সব কিছু মানে চেঞ্জ করে।
হ্যাঁ,
এখন কিন্তু চলতেছে কিন্তু ভাই মানে আপনার এই ডিজাইন ফোমগুলা, ডিজাইন ফোমগুলা।
হুম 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 ডিজাইন ফোমগুলো, হ্যাঁ
জি, এখানে যেটা আছে এটা হচ্ছে চিটাগং ডিজাইন, সোয়ান কমফোর্টের চিটাগং ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন মানে চিটাগং ডিজাইনের বৈশিষ্ট্যটা একটু দেখাই দিই।
জি,
এটা হচ্ছে মাঝে কিন্তু ঢালু ঢেউ থাকে, মাঝে ঢেউ থাকে।
হ্যাঁ
দেখেন সামনের দিকে আস্তে করে ঢালু হয়েছে আর পিছন দিকে কিন্তু সমান।
হ্যাঁ হ্যাঁ
ব্যাকের যে ফোমটা এটাও কিন্তু সেম, মাঝে কিন্তু আপনার ঢেউ আছে।
হুম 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 হুম
জি, এটা হলো বসারটা হচ্ছে ছয় ইঞ্চি মোটা।
হুম
চিটাগং ডিজাইনের ফোমগুলো বসারটা সবসময় ছয় ইঞ্চি মোটা হয়, ব্যাকেরটা পাঁচ ইঞ্চি মোটা হয়।
ছয় ইঞ্চি মোটা, পাঁচ ইঞ্চি মোটা হয়,
আর এই ফোমগুলো দেখেন এখানে খোদাই করে এটা কোন ফোম কোন গ্রেড এটা লেখা আছে কিন্তু সোয়ান কমফোর্ট।
সোয়ান কমফোর্ট, হ্যাঁ,
সোয়ান কমফোর্টটা সোয়ানের two eighty semi rubber foam. এইগুলো ভাই দশ পিস ফোমের দাম পড়বে অনলি সাত হাজার পাঁচশো টাকা পার পিস, পার পিস সাতশো পঞ্চাশ টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
অনলি সাত হাজার পাঁচশো টাকা, অনেক কম দাম আছে। আচ্ছা ঠিক আছে, ওকে।
জি, এরপরে ভাই যে ফোমটা আছে এটা হচ্ছে আপনার সোয়ান সুপার, সোয়ান সুপারের চিটাগং ডিজাইন।
সোয়ান সুপার, হুম হুম হুম
এই ফোমটাও কিন্তু বসারটা কিন্তু ছয় ইঞ্চি মোটা, ব্যাকেটটা পাঁচ ইঞ্চি মোটা, ছয় ইঞ্চি পাঁচ ইঞ্চি।
ওকে,
আর সোয়ানের মধ্যে যারা নরম আরামদায়ক ফোম চান তারা সবসময় সোয়ান সুপার ফোমটা নেবেন, যেহেতু এটা সুপার সফট ফোমের। আর এই ফোমগুলো মানে লংজিভিটি অনেক ভালো এবং ব্যবহার দিতে অনেক বেশি আরামদায়ক ভাই।
হুম আচ্ছা,
এই ফোমগুলো দশ পিস ফোমের দাম পড়বে অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা।
এরপরে ভাই বাংলাদেশের মার্কেটে যে ভাইরাল ফোম অর্থাৎ Swan super extra, Swan super এক্সট্রার চিটাগং ডিজাইন এটা দেখেন ওই ফোমের মানে ফিনিশিংগুলো অনেক বেটার ফিনিশিং।
আচ্ছা, হ্যাঁ, হুম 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 হুম
আর এই ফোমটা আপনার এটা এটাও বসারটা আপনার ছয় ইঞ্চি, ব্যাগেরটা পাঁচ ইঞ্চি।
হুম
এগুলো দশ পিস ফোমের দাম পড়ে অনলি এগারো হাজার টাকা।
অনলি এগারো হাজার টাকা,
এরপরে ভাই যেটা আছে এটা হচ্ছে আপনার সোয়ান সোয়ানের এক্সক্লুসিভ ফোম, সোয়ান এক্সক্লুসিভের চিটাগং ডিজাইন।
এক্সক্লুসিভ।
এটাও কিন্তু ভাই বসারটা ছয় ইঞ্চি মোটা, ব্যাকেটটা পাঁচ ইঞ্চি মোটা। এই ফোমগুলো দশ পিস ফোমের দাম পড়ে তেরো হাজার পাঁচশো টাকা।
হুম
ভাই যেহেতু সোয়ানের এই গ্রেডটা মানে বাংলাদেশের মার্কেটে সব থেকে আপডেট গ্রেডের ফোম, সেহেতু এটা কোয়ালিটি অনেক বেটার কোয়ালিটির, দামও একটু বেশি।
হুম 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 হুম
মানে এটা এসব ফোমগুলো আপনি চল্লিশ পঞ্চাশ বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন।
অনায়াসে ব্যবহার করা যাবে। এটা কত টাকা?
এরপর এটা এটা হলো আপনার তেরো হাজার পাঁচশো টাকা দশ পিসের এক সেট।
তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা ঠিক আছে,
জি, এরপরে ভাই যেটা আছে Swan super extra, Swan super extra catalogue design, যেটা বাংলাদেশের মার্কেটে সব থেকে আপডেট ডিজাইন, অর্থাৎ সোয়ানেরও আপডেট ডিজাইন।
super extra ক্যাটালগ। হুম হুম হুম
এটাকে অনেকে আবার হাতিল ডিজাইনও বলে। এই ডিজাইনটার বৈশিষ্ট্য হচ্ছে কি, পিছন থেকে সমান, আস্তে আস্তে সামনের দিকে ঢালু হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর ব্যাকের যে ফোনটা থেকে এটা নিচের দিকে একটু মোটা, আস্তে আস্তে উপর দিকে ঢালু হয়েছে, হেলান দিয়ে বসার জন্য অনেক সুন্দর।
হুম হুম আচ্ছা, মানে হচ্ছে হেলান দিয়ে বসা যাবে আর কি। আচ্ছা,
এই ফোমগুলো দশ পিস ফোমের দাম পড়ে অনলি দশ হাজার পাঁচশো টাকা।
অনলি দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা দশ পিস। ভাই আমি কিন্তু সব যে ফোমগুলোর দাম বললাম সবগুলাই কিন্তু দশ পিস করে কিন্তু দাম বলছি।
হ্যাঁ,
আর আপনি ক্যাটালগ ডিজাইনটা আপনি সোয়ান সুপারে নিতে পারবেন, ক্যাটালগ মানে এক্সক্লুসিভে নিতে পারবেন, যে কোনো গ্রেডে ক্যাটালগটা নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে।
আর ভাই এই ফোমের ক্ষেত্রে অনেকে আছে চিটাগং ডিজাইনটা পছন্দ করে অনেকেই, কিন্তু ব্যাকে আপনার ঢেউ থাকাতে অনেকে বলে যে ভাই পিছনে ঢেউটা আমার ভালো লাগে না, আমি পিছনে সমান চাই।
হুম হুম
এই ক্ষেত্রে আপনার কাস্টমাইজ করতে পারেন, আপনি বসারটা চিটাগং ডিজাইন, ব্যাকেরটা ক্যাটালগ নিতে পারেন।
হুম আচ্ছা, দাম কি একই থাকবে নাকি একটু বাড়বে বা কমবে?
ভাই এটা হলো দশ পিসের এক সেটের দাম পড়বে এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
মানে আপনার সোয়ান
না মানে আমি বলতেছি যে এইভাবে এক্সচেঞ্জ করলে কি দাম সেম থাকবে নাকি দাম কমবে?
দাম সেমই আছে, আপনার সোয়ান মানে সুপার এক্সট্রা চিটাগং ডিজাইনও দশ পিসের এক সেটের দাম এগারো হাজার টাকা।
হ্যাঁ,
পিছনে যদি আপনি ক্যাটালগেরটা নেন তাও দাম পড়বে এগারো হাজার টাকা।
ক্যাটালগ নেয় তাও একই দাম। আচ্ছা আচ্ছা, সেটাই, হ্যাঁ সেটাই।
জি
সো এই প্রাইস নিয়ে কোনো সমস্যা নেই, আপনার যেভাবে খুশি চাইলে আপনার পেছনে যে সেটটা সেই সেটটাকে আপনি চাইলে ওনাদের কাছ থেকে এভাবে আপনি অদল বদল করে নিতে পারবেন। খুবই সুন্দর অফার। আর যারা কিনা চাচ্ছেন সোয়ানের এই ফোমগুলা অরিজিনালি যারা নিবে তারা অনেকে হয়তো শোরুমে আসতে পারবে না, তারা কিভাবে নিবে কুরিয়ার করে?
ভাই এই ক্ষেত্রে আসলে কি, যারা আমার শোরুমে আশেপাশে আছেন তাদেরকে welcome জানাবো, আপনার শোরুমে আসবেন। যারা আসতে পারবেন না এই ক্ষেত্রে স্ক্রিনে দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ দিয়ে নাম্বার আছে, আপনারা সরাসরি ভিডিও কল দিবেন, ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, আমাদের প্রতিষ্ঠান দেখবেন, এরপর অর্ডার করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
অর্ডারের ক্ষেত্রে আসলে এক হাজার টাকা আগে দিতে হয়, বাদ বাকি টাকা হলো প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যান দাঁড়ানো থাকা অবস্থায় প্রোডাক্ট চেক করে রেখে বাদ বাকি টাকা দিবেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে। সো এতক্ষণ হচ্ছে আমরা ফোম দেখলাম, এখন আমরা কি দেখবো? কভার।
কাভারগুলো একটু দেখাই দিব ভাই। আমার কাছে যে কাভারগুলো, কাভারগুলো আঠাশশো থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের কাভার আমাদের কাছে আছে।
আচ্ছা
এই ক্ষেত্রে ভাই আপনি সর্বপ্রথম একটু ডিসপ্লেটা সুন্দর করে দেখাই দেন, যাতে যা যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে রাখতে পারে।
হ্যাঁ জি, আমরা একটু ডিসপ্লেটা দেখাই দেই, হ্যাঁ তারপর হচ্ছে আমরা এক এক করে নামায় নামায় দেখাবো। তো দর্শক বন্ধুরা দেখুন, এইখানে যে কভারগুলো আছে প্রতিটা কভার যখন আপনি নামাবেন, খুলবেন, ছড়ায় দেখবেন, তখন কিন্তু আপনি বুঝতে পারবেন যে আসলে কত সুন্দর। এবং প্রতিটা যখন আপনি কভার বানাবেন, আপনার সোফার উপরে যখন আপনি দিবেন, তখন কিন্তু এগুলো আরো অনেক সুন্দর হয়ে যাবে। আর এই যে এখানে আপনি কভার দেখতে পাচ্ছেন কি পরিমাণে কভার আছে, প্রচুর পরিমাণে কভার আছে। আপনার ভিন্ন ভিন্ন কালারের ভিন্ন ভিন্ন ডিজাইনের কভার আছে, কমন আনকমন থেকে শুরু করে অনেক ধরনের কিন্তু এখানে কভার আছে। আর প্রতিটা কভারই হচ্ছে আমরা এক এক করে দেখাবো, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখতে থাকুন। ঠিক আছে রাজীব, একটু কভারগুলো দেখান আমাদেরকে।
ভাই কভার প্রথমে যে কাভারগুলো দেখাবো আঠাশশো টাকা দামের যে কাভারগুলো আমাদের কাছে আছে মাত্র আঠাশশো টাকা দশ পিস কাভার, একেবারে বানানো মুদ্রা সহ।
মাত্র আঠাইশশো টাকা, একেবারে এটা কি বানানো মজুরি সহ নাকি শুধু কাপড় ভাই?
ভাই এই যে যে কাপড়টা, এই যে এই কাপড় দিয়ে যদি আপনি প্লেন ফোম অর্থাৎ সমান ফোমে কাভার বানান, এটা একটু খেয়াল করেন, সমান ফোমে কাভার বানান দশ পিস কাভার দাম পড়বে আঠাশশো টাকা।
একেবারে বানানো মজুরি সহ। হ্যাঁ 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 হুম
এই সেম কাপড়টা যদি আপনি ডিজাইন ফোমে কাভার বানান অর্থাৎ চিটাগং ডিজাইন অথবা ক্যাটালগ ডিজাইনে, তাহলে দশ পিস কাভারের দাম পড়বে চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা।
হুম চার হাজার আটশো টাকা, মানে দুই হাজার টাকা বাড়বে।
এই মানের, হ্যাঁ এই মানের কিছু কাপড় একটু দেখাই দিবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, একটু দেখি।
এরপর এই যে একটা কালেকশন আছে, একদম নতুন কালেকশন, দশ পিস কাভার প্লেন ফোমে হলো আঠাশশো, ডিজাইন ফোম আটচল্লিশশো টাকা।
হুম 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 ওকে, খুবই সুন্দর, অনেক সুন্দর। মাত্র আঠাইশশো টাকা করে পড়বে দর্শক বন্ধুরা।
ভাই এই
আপনার পুরো দশ পিসের জন্য বানিয়ে ফেলবেন, মানে হচ্ছে পার পিস শুধুমাত্র দুইশো আশি টাকা করে পড়বে আপনাদের জন্য, শুধুমাত্র দুইশো আশি টাকা করে পড়বে। আপনার একেবারে ফুল সেট কিন্তু আপনাকে বানিয়ে দিবে ওনারা, জিপার থেকে শুরু করে ফিটিং ফিনিশিং সবকিছু কিন্তু ওনারাই করে দিবে। জাস্ট হচ্ছে আপনি অর্ডার করবেন, অনলাইনে অর্ডার করবেন, যে কালারটা আপনার কাছে পছন্দ হয় সেটা অর্ডার করলে কিন্তু আপনি পেয়ে যাবেন। অথবা যদি আপনি চান যে ওনাদের শপে সরাসরি ভিজিট করবেন, তাহলে কিন্তু আপনি চলে আসতে পারবেন তাজমহল পর্দা গ্যালারিতে, যেটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি চোদ্দ শহীদ ফারুক সরণিতে অবস্থিত। এবং আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে এখানে কালার কালেকশন আছে।
ভাই আসলে কি মানে এক ভিডিওতে তো সব তো খুলে দেখানো সম্ভব হয় না।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন যে অনেক সুন্দর সুন্দর কালেকশন, দশ পিস কাভার প্লেন ফোম হলো আঠাশশো, ডিজাইন ফোম আটচল্লিশশো টাকা।
ওকে, মাত্র আঠাইশশো টাকা, মানে হচ্ছে পার পিস দুইশো আশি টাকা করে পড়ে, তাই তো?
এইগুলো গেছে হলো ভাই আপনি মার্কেটে কিন্তু বাংলাদেশের মার্কেটে এর থেকে কম দামি খাবারও আছে। অনেকে বলে কি যে ভাই এতে আরো কিছু কম দামি খাবার দেখেন, ভাই এর থেকে কম দামি আমাদের শোরুমের মান অনুযায়ী একটা মানে কোয়ালিটি আমাদের ধরে রাখতে হয়, যার কারণে আঠাশশো টাকার নিচে আমরা কোনো খাবার বিক্রয় করি না।
হ্যাঁ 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 হ্যাঁ,
যে এই যে খাবারগুলো এইগুলো রং কস কিন্তু আপনার গ্যারান্টি থাকে মোটামুটি, এবং এইগুলো কিন্তু ব্যবহার দেখতে মোটামুটি ভালোই এগুলা।
আচ্ছা বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে।
এরপরে ভাই একটু মিডিয়াম রেঞ্জের যেগুলো হয় এর কয়েকটা খাবার একটু দেখাই দিই।
জি, মিডিয়াম রেঞ্জ বলতে এগুলো কত টাকার মধ্যে?
মানে এইগুলো হচ্ছে হলো আপনার দশ পিস কাভার প্লেন ফোমে হচ্ছিল চার হাজার পাঁচশো টাকা, ডিজাইন ফোমে ছয় হাজার পাঁচশো টাকা।
হুম, চার হাজার পাঁচশো আর ছয় হাজার পাঁচশো।
অর্থাৎ এই কাপড় দিয়ে যদি আপনি প্লেন ফোম সমান ফোমে কাভার বানান দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা।
হুম হুম, হ্যাঁ,
সেম কাপড় যদি আপনি ডিজাইন ফোমে কাভার বানান তারপর দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
হুম, ছয় হাজার পাঁচশো টাকা, খুবই সুন্দর।
এর কয়েকটা কালেকশন একটু দেখাই দিই।
ওকে, দেখি আমরা একটু কয়েকটা কালেকশন।
এরপর এর এই যে একটা কালেকশন দেখেন কত সুন্দর ভাই, প্রত্যেকটা কাপড়ই অনেক সুন্দর এবং আনকমন কালেকশন এগুলো সব।
হুম, ওকে, এগুলো খুবই আনকমন কালেকশন।
দশ পিস কাভার প্লেন ফোম আসছে হলো আপনার
ওকে, সুন্দর আছে এগুলো। আচ্ছা, আমি একটু কাপড় কোয়ালিটিটা একটু ধরে দেখাই আপনাদের। হ্যাঁ, কাপড় কোয়ালিটি মোটামুটি খারাপ না। তারপর দেখি,
দশ পিস কাভার প্লেন ফোমে পঁয়তাল্লিশশো, ডিজাইন ফোমে হলো ছয় হাজার পাঁচশো,
ওকে, চার হাজার পাঁচশো আর হচ্ছে ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, অনেক কম দাম এগুলো।
এই যে একটা কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশন সুন্দর
এই একটা কালেকশন, এটাও কিন্তু অনেক সুন্দর। প্রতিটা কালেকশনে কিন্তু অনেক সুন্দর। প্রতিটা হচ্ছে মেরুন টাইপের কালারগুলো যারা পছন্দ করেন বেশি তারা কিন্তু এগুলো নিতে পারবেন। মেরুন অথবা কলিজা কালার, যে যেই নামে চিনেন, এই কালার কিন্তু, এই কালারগুলো কিন্তু অনেক সুন্দর আছে। আর এই কালারগুলো চাইলেও কিন্তু আপনি ওনাদের কাছ থেকে নিতে পারবেন। আর এগুলো কিন্তু অর্ডার করলে আপনাদেরকে বানিয়ে দেওয়া হবে। হ্যাঁ, আপনারা যারা কিনা এই ফোম কভার নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। আবার যদি চান যে কেউ শুধু সোফা নেবেন, চাইলে কিন্তু আপনারা সেটাও নিতে পারবেন। যেভাবে আপনাদের কাছে খুশি সেভাবে নিতে পারবেন।
ভাই। এটা তো গেল মিডিয়াম রেঞ্জের এই কাপড়গুলা, এগুলো আসলে প্লেন ফোম হলো চার হাজার পাঁচশো, ডিজাইন ফোম ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর থেকে আর ভালো মানের যারা কাভার চান যে আমি এই কাভারগুলো লং টাইম ব্যবহার করব, দশ পনেরো বিশ বছর ব্যবহার করবো, রং কস মানে বুস্টার গ্যারান্টি হতে হবে, এই ধরনের কাপড় কিন্তু আমাদের কাছে হিউজ কালেকশন আছে।
হ্যাঁ, হুম হুম, ওকে ওকে শিওর, আমরা একটু দেখি এগুলো, এগুলো কত করে ভাই বাজেট?
কয়েকটা কালেকশন একটু খুলে দেখাই দিই। এইগুলা এই যে কাপড়গুলা ভাই, আগে কাপড়টা একটু ধরে একটু দেখাই দেন কাস্টমারদের যে কাপড়ের মানটা কেমন।
জি জি জি, একটু দেখি এগুলো।
এগুলা হাই কোয়ালিটি কাপড় ভাই এগুলো।
এগুলো কি হাই কোয়ালিটি কাপড় না? ও আচ্ছা, হ্যাঁ, এগুলো অনেক হাই কোয়ালিটি। এই যে আপনারা ধরলেই বুঝবেন দর্শক বন্ধুরা, এই যে দেখুন, এটা হচ্ছে এই সাইড এই সাইড দুই সাইডেই কিন্তু সেলাই করা। আপনারা হয়তো অনেকেই জানেন যে আমি এই ধরনের অনেক ভিডিও করি, সো আমি কাপড়ের মান মোটামুটি বুঝি। এটা হচ্ছে অনেক ভালো একটা কাপড়। হ্যাঁ, সো এই ভালো কাপড়গুলো কিন্তু অনেক, হ্যাঁ
ভাই। এই কাপড়গুলা, এই মানে কাপড়গুলা দিয়ে যদি আপনি প্লেন ফোমে কাভার বানান তাহলে দাম পড়বে হলো সাত হাজার টাকা।
হ্যাঁ, সাত হাজার টাকা,
আর সেম কাপড় দিয়ে যদি আপনি ডিজাইন ফোমে কাভার বানান তাহলে পরে দাম পড়বে নয় হাজার টাকা।
হ্যাঁ নয় হাজার টাকা, মানে দুই হাজার টাকা বাড়বে আর কি নর্মাল থেকে।
অর্থাৎ প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার।
আপনার প্লেন ফোম থেকে যদি আপনার ডিজাইন ফোমে যান তাহলে হচ্ছে দুই হাজার টাকা করে বাড়বে।
জি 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 জি। এর এরপরে ভাই এই যে একটা কালেকশন দেখেন কত সুন্দর ভাই, প্রত্যেকটা কালেকশনই একদম আনকমন কালেকশন এবং সুন্দর কালেকশন।
হ্যাঁ, ওয়াও, হ্যাঁ হ্যাঁ, এই কালেকশনটা কিন্তু অনেক সুন্দর আছে দর্শক বন্ধুরা দেখুন।
জি, এইগুলো ভাই এই যে প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার।
আচ্ছা,
এগুলো আরও কয়েকটা কালেকশন একটু দেখাই দিই।
ওকে, হুম
এই যে একটা কালেকশন দেখেন, প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
হুম, এগুলো কত করে?
এই দেখেন কাপড়গুলো, প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার।
সাত হাজার করে না এগুলো? আচ্ছা ঠিক আছে, ওকে। আর দর্শক বন্ধুরা এই কালেকশনগুলো কিন্তু অনেকগুলো কালেকশন আছে।
এরপরে
আপনি আসলে এইভাবে ক্যামেরাতে একটা দুটো কালেকশন দেখে হয়তো আপনাদের অনেকে মন ভরবে না। হ্যাঁ, আপনারা হচ্ছে ভাইদের যেই স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বার কিন্তু ওনাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে। আপনার চাইলে সেই নাম্বারগুলোতে ইনস্ট্যান্ট যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনার এই দিকের স্ক্রিনশট মেরে রাখবেন, এই দিকের স্ক্রিনশট মেরে রাখবেন, ওই দিকে স্ক্রিনশট মেরে রাখবেন। আপনি জাস্ট মার্ক করে বলে দিবেন যে ভাই আমাকে এই কালেকশনটা দেখান, ওনারা কিন্তু আপনাকে খুলে খুলে দেখাবে, আপনার কাছে যেটা ভালো লাগে সেটাই। আচ্ছা, এখানে একটা আছে যেটা হচ্ছে সরিষা টাইপের কালার কিছুটা, এটাও কিন্তু অনেক সুন্দর আছে। যারা একটু আনকমন কালার খুঁজতেছেন নিজের ঘরের দেয়ালের সাথে ম্যাচিং করে নেবেন, অনেকের কিন্তু এই টাইপের দেয়ালের কালার থাকে, হ্যাঁ কিছুটা হচ্ছে আপনার অফ হোয়াইট টাইপের, তারা কিন্তু চাইলে এই কালারগুলো নিতে পারবেন, অনেক সুন্দর লাগবে। এখানেও কিন্তু অনেকগুলো সুন্দর সুন্দর কালেকশন আছে, আর প্রতিটা কিন্তু কালারফুলও আছে এবং মেরুন কালার অথবা যে টাইপের কালারগুলো পছন্দ করেন সবগুলো কালার কিন্তু ওনাদের কাছে আছে।
এই কাপড়গুলো ভাই প্লেন ফোমে হচ্ছে হলো সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা, দশ পিস কাভারের দাম
হুম, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কিছুটা ব্ল্যাক টাইপের, যারা আসলে ময়লা হয়ে যাওয়ার একটা ভয় থাকে, হ্যাঁ যে আপনার ফোমটা হচ্ছে ময়লা হয়ে যাওয়ার চান্স আছে, তারা কিন্তু এটা নিতে পারবেন। সো দেখা যাবে যে এগুলো ময়লা হলেও কিন্তু খুব সহজে বুঝে যাবে না, হ্যাঁ বছরের পর বছর কিন্তু এইভাবে ইউজ করতে পারেন ওয়াশ না করে।
ভাই। এছাড়া এইদিকে দেখেন রোলে কিছু কাপড় আছে, যেমন এই পাশে যে কাপড়গুলো আছে এইগুলো হচ্ছে হলো আপনার বিস্কস কাপড়ের ভিতরে।
জি হ্যাঁ,
এই কাপড়গুলো অনেক সুন্দর এবং একদম আনকমন কালেকশন কিন্তু এগুলো।
ওকে, ভিসকচ, ওকে ওকে
এই কালেকশনগুলো প্লেন ফোমে দশ পিস কাভারের দাম পড়বে হলো আপনার আট হাজার পাঁচশো, ডিজাইন ফোমে পড়বে দশ হাজার পাঁচশো, এরপরে দশ হাজার পাঁচশো।
ওকে ওকে, আট হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, ওকে,
এরপরে ভাই এইদিকে যে কাপড়গুলো আছে, কাপড়গুলো একটু ধরে দেখেন ভাই, এই কাপড়গুলো একটু যদি না ধরেন মানে বুঝতে পারবেন না কোয়ালিটি
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এগুলো হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এগুলো ভাই আমি কেন কাস্টমার এসে যদি কাস্টমার নিজে ধরে উনিও কিন্তু অনেক পছন্দ করবে। প্রতিটা কাপড় কিন্তু অনেক মোটা, আর এই কাপড়গুলো কিন্তু মিনিমাম আমার মনে হয় পঞ্চাশ ষাট বছর ইজিলি চলে যাবে।
ওটা
হ্যাঁ, এগুলো অনেক লং টাইম।
ভাই। এইসব কাপড়গুলো হলো কি আপনার আপনার রুচি চেঞ্জ হবে, আপনি কাভার চেঞ্জ করবেন, কাভার ব্যবহার করে কিছু করতে পারবেন না।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পারছি।
এই কাপড়গুলো দিয়ে দশ পিস কাভারের দাম পড়বে প্লেন ফোমে আট হাজার পাঁচশো, ডিজাইন ফোমে পড়বে দশ হাজার পাঁচশো।
হুম, দশ হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
এগুলো প্রাইসও বেশি, আপনার মান কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা ঠিক আছে,
এছাড়া ভাই এইদিকে যে কাপড়গুলো আছে এগুলো হচ্ছে হলো প্লেন ফোমে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
হ্যাঁ,
অনেক সুন্দর কালেকশন ভাই, আমাদের কাছে আসলে কালেকশন তো মনে করেন যে কোনো শেষ নেই আর কি, অনেক কালেকশন আছে।
ওকে, সাত হাজার টাকা, নয় হাজার টাকা।
এই ক্ষেত্রে হলো আপনার এই যে এরপরে একটা কালেকশন দেখেন, এইগুলো প্লেন ফোমে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা, সাত হাজার ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
হুম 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 হুম, ওকে, প্লেন ফোম সাত হাজার টাকা, ডিজাইন ফোম নয় হাজার টাকা।
এছাড়াও ভাই আরও তো অনেক কালেকশন আছে, সব তো আর ভিডিওতে দেখানো সম্ভব না।
আচ্ছা ঠিক আছে, হুম
এখন ভাই এইগুলো যারা আমাদের কাছে মনে হয় অনেকেই আছে ফোম কাভার, এর সাথে কিন্তু পুরো সেট বলতে আপনি ম্যাট সেটটা থাকে কিন্তু সাথে, অনেকে আছে ম্যাট সেটটা চায়, ম্যাট সেটটা কেমন একটু সময় দেবেন সাথে দেখাই।
হুম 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 হুম। তো দর্শক বন্ধুরা এতক্ষণ কিন্তু আমরা আপনাদেরকে কভার দেখাইছি, এখন হচ্ছে ভাই কিছু আপনাদেরকে ম্যাট্রেস দেখা, ম্যাট্রেস না, এগুলো mat set, mat set আসলে।
mat mat set জি
সো ম্যাট সেটটা হচ্ছে মেইনলি কিভাবে কাজ করে আমি একটু আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে এই যে আপনাদের যে সোফাটা থাকবে সেই সোফাটাকে আরো সুন্দর করার জন্য এই যে ডিজাইনটা, এই যে কাপড়টা, এই কাপড় পাশাপাশি হচ্ছে এটার সাথে আপনাদের কুশনের যে একটা ম্যাচিং যেই কভার থাকবে সেই কভারটা কিন্তু এটার সাথে আপনার ম্যাচিং করে দিতে পারবেন, যার জন্য দেখতে অনেক সুন্দর লাগবে। হ্যাঁ, অনেকেই দেখা যায় যে এইটা এইটা একই রকম কালার নেয়, আবার অনেকে কিন্তু একটু ভিন্ন কালার নেয়। দুই দুইটা অপশনই কিন্তু তাদের এখানে আছে। যেমন এইখানে একটা দেখতে পাচ্ছেন আর এইখানে একটা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু একেবারে আপনারা দেখেন আপনাদের সোফার সাথে কিন্তু ম্যাচিং করা ম্যাট সেট আছে। আর এইটা যেটা, এটা কিন্তু আলাদা আলাদা ম্যাচিং করা, মানে জাস্ট হচ্ছে কালারের সাথে কিছুটা কম্বাইন করা।
ভাই যেহেতু এই জায়গা দুইটা ম্যাট সেট সাজানো আছে, যেহেতু কাপড় আমি বিভিন্ন মানের দেখাইছিলাম ভাই, যারা আপনার মনে করেন যে আঠাশশো টাকা অথবা পঁয়ত্রিশশো টাকা কাভারগুলো নেয়, এরা কিন্তু কোনো সময় চার পাঁচ হাজার টাকা ম্যাটগুলো নিবে না ভাই।
সো রাজীব ভাই, হ্যাঁ হ্যাঁ হুম হুম
এই ক্ষেত্রে এই যে এখানে ম্যাটটা আছে, এই ম্যাট সেটে কী কী আছে একটু দেখাই দিই।
হুম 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 জি জি একটু দেখি।
সুন্দর পাঁচটা পিছনের রুমাল, পাঁচটা কুশন কাভার, দুইটা সাইড টেবিল, একটা টি টেবিল, এটাকে পুরো সেটটা কিন্তু মিল করা।
ওকে, হ্যাঁ হ্যাঁ ওকে, হুম, পুরো সেট মিল করা,
এইখানে তেরো পিসের ম্যাট সেটটা আছে, এটার দাম পড়ে অনলি তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা।
অনলি তিন হাজার টাকা পড়ে।
পুরো ম্যাট সেটটার দাম তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু ম্যাট সেটটা।
এটা কিন্তু কাভার ফোম বাদে, কিন্তু শুধু ম্যাট সেটটার দাম। আর এটা কিন্তু মনে করেন যে এতে আপনার পাঁচটা পিছনের রুমাল, পিছনের রুমাল, পাঁচটা কুশন কাভার, দুইটা সাইড টেবিল, দশটা, দুইটা সাইড টেবিল, side table cover, একটা টি টেবিল কাভার।
আচ্ছা, ম্যাট সেটের মধ্যে কি কি থাকবে একটু আরেকবার দেখা দেবে। পাঁচটা থাকবে পিছনের রুমাল, ওকে, পাঁচটা কুশন কভার, এখানে টোটাল হয়ে যায় দশটা, দশটা, দুইটা side table, হ্যাঁ, একটা টি টেবিল কভার। আচ্ছা, টোটাল তেরোটা।
জি, টোটাল হচ্ছে তেরো পিস, তেরো পিসের ম্যাট সেটের দাম পড়ে তিন হাজার টাকা এটা।
আচ্ছা, অনলি তিন হাজার টাকা।
আর এইখানে যে ম্যাট সেটটা আছে ভাই, যারা একটু ভালো মানের কাপড়গুলো নেয়, অর্থাৎ যারা দামি আপনার ছয় সাত আট নয় হাজার টাকা কাপড়গুলো নিবে, এরা কিন্তু ম্যাটটা ভালো মানের চায়।
হ্যাঁ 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 হ্যাঁ
এই ক্ষেত্রে আপনি মনে করেন যে এখানে যে ম্যাট সেটটা আছে, এটা কি কি আছে একটু দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ, একটু বড় সাইজের, এগুলো আবার বড় সাইজের।
সুন্দর পাঁচটা পিছনের রুমাল, পাঁচ, জি জি সুন্দর পাঁচটা পিছনের রুমাল, পাঁচটা কুশন কাভার, দুইটা সাইড টেবিল, দুইটা সাইড টেবিল, একটা টি টেবিল।
হ্যাঁ, হুম হুম, ওকে, হ্যাঁ, টি টেবিল, টি টেবিল এটাও কিন্তু অনেক বড়।
এই যে ম্যাট সেটটা অনেক বড়, জি, এই যে ম্যাট সেটটা, এটার দাম পড়ে হলো বিয়াল্লিশশো টাকা, চার হাজার দুশো টাকা অনলি।
হ্যাঁ, চার হাজার দুইশো টাকা অনলি।
এবং এটা কিন্তু কাপড়ের মানও কিন্তু অনেক ভালো, অনেক মোটা এগুলা, জি অনেক ভালো।
আচ্ছা ঠিক আছে, ওকে। হ্যাঁ হ্যাঁ, এটা কাপড়ের মান অনেক ভালো, অনেক মোটা, তো এটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে।
আর
আর এই টাইপের ভাই কালার কি একটাই আছে নাকি এরকম আরো কালার আছে?
ভাই এইগুলা হিউজ কালেকশন আছে, এগুলো সবই ম্যাট ভাই, এইখান থেকে যা আছে অনেক ম্যাট আছে।
আচ্ছা, অনেক ম্যাট আছে।
মানে এইগুলা মনে করেন যে আমি কয়েকটা কালার আপনি যদি বলেন আমি একটু সুন্দর করে এক মিনিটের মধ্যে দেখাই দিই।
হ্যাঁ জি,
যেমন বিয়াল্লিশশো টাকা দামে, যেমন এই যে এটা আছে বিয়াল্লিশশো টাকা, এই যে এটা আছে বিয়াল্লিশশো টাকা, এটা আছে বিয়াল্লিশশো টাকা,
এটা আছে বিয়াল্লিশশো টাকা। এগুলো আসলে খুললে আপনারা আরো বুঝতে পারবেন। হ্যাঁ ওকে, মেরুন কালার টাইপের কিন্তু অনেকগুলো কালার আছে এখানে, বিয়াল্লিশশো টাকার এগুলো।
এটা আছে বিয়াল্লিশশো টাকা, এটা আছে বিয়াল্লিশশো টাকা, এটা আছে বিয়াল্লিশশো টাকা।
আচ্ছা, এগুলো যদি আপনারা অর্ডার করেন আপনারা কিন্তু ঠিক এইভাবে কিন্তু পাবেন। হ্যাঁ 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 হ্যাঁ
ভাই কাভারের আসলে শেষ নেই, এগুলো আমার কালেকশন অনেক কালেকশন। আর ভাই এগুলো দেখাইলে আসলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
হ্যাঁ
আর এখন ভাই যারা আমাদের কাছে ফোম ফোম কভার তেরো পিসের ম্যাট সেট সহকারে পুরো সেটটা অর্ডার করবে, তাদের জন্য হলো সারা বাংলাদেশের ডেলিভারি চার্জটা ফ্রি, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
বাড়ি পর্যন্ত রোডঘাট ভালো হলে পুরো হোম ডেলিভারিটাই পাবেন, হোম ডেলিভারিটা পাবেন।
ওকে, হোম ডেলিভারিটাই পাবে।
এবং গিফট হিসাবে যারা আমাদের কাছে ফোম ফোম কভার তেরো পিসের ম্যাট সহকারে নেবেন, গিফট হিসাবে ম্যাক্সের এক সেট কুশন, অর্থাৎ এক্সপোর্ট কোয়ালিটির এক সেট কুশন সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে, সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে, এটা কোনো পেমেন্ট করা লাগবে না, ডেলিভারি চার্জ লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে। আচ্ছা, এগুলোর জন্য কিন্তু কোনো রকম ডেলিভারি চার্জ লাগবে না আপনাদের। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে।
আর ভাই এই মানে ফোমের উপরে যে মার্কিনটা থাকে, মার্কিনের যে বিষয়টা, প্লেন ফোম যেটা, প্লেন ফোমের যেহেতু আমরা পাতলা মার্কিনটা ব্যবহার করি, এটা আমরা ফ্রি অবস্থায় দিয়ে থাকি।
হ্যাঁ, হুম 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 হুম
আর ডিজাইন ফোমের যেহেতু আমরা মোটা লেপের কাভারের কাপড়টা দিয়ে মানে নিজেরা ম্যাটটা তৈরি করে দিই, সেহেতু এটার দাম নির্ধারণ করা হয়েছে একেবারে নামমাত্র মূল্যে মাত্র একশো টাকা পিস, অর্থাৎ দশ পিসের এক সেট মার্কিন এক হাজার টাকা পড়ে, মাত্র এক হাজার টাকা পড়ে।
হুম হুম ওকে, হুম, মাত্র এক হাজার টাকা পড়বে।
জি
আচ্ছা ঠিক আছে, ওকে। তো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন আপনাদের বাসায় সোফা সেটের জন্য এভরিথিং এ টু জেড সব কিছু কিন্তু আপনি পেয়ে যাবেন যদি তাজমহল পর্দা গ্যালারিতে আসেন। আর রাজীব ভাইয়ের ফোন নাম্বারটা কিন্তু স্ক্রিনের উপর দেওয়া আছে, আপনার চাইলে কিন্তু সেই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারবেন। আর অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনারা দ্রুত করে এগুলো আপনারা কিনে ফেলুন, কারণ হচ্ছে শীতকাল চলে গেলে কিন্তু এগুলোর দাম কিন্তু আবার বেড়ে যাবে, তখন হচ্ছে ইম্পোর্ট এক্সপোর্টের খরচ কিন্তু অনেক বেড়ে যাবে। আর যেহেতু এগুলো ম্যাক্সিমামই হচ্ছে ইম্পোর্ট করা, মানে বাইরের দেশ থেকে আনা, তাই আমি আপনাদেরকে বলবো সময় থাকতে আপনারা কিন্তু এখনই এগুলো কিনে ফেলুন। সো দর্শক বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাইদের লোকেশনটা আরেকবার একটু বলে দেন ভিডিও শেষে।
জি, আমাদের প্রতিষ্ঠানের নাম তাজমহল পর্দা গ্যালারি, চোদ্দ শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। এই ক্ষেত্রে সায়দাবাদ জনপথের মোড় থেকে আসতে পারবেন, যাত্রাবাড়ি মোড় থেকে আসতে পারবেন। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আরও সহজভাবে বলে দিব অথবা রিসিভ করে নিব।
আচ্ছা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।